নমস্কার বন্ধুরা, আজকের lunch thaliতে আছে গরম গরম সাদা ধোঁয়া ওঠা ভাত, আর নিয়ে নিয়েছি কুলকে কাঁচা লঙ্কা, লেবু আর কুলকে শাকের বড়া চারপাশে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। আর নিয়ে নিয়েছি করলা ভাজা, গুগলির চচ্চড়ি, ঝিঙ্গা পোস্ত, সয়াবিন আলুর তরকারি, কাতলা মাছের কালিয়া, আর জল। thaliটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক আর কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটিকে। আর আমার পাশে সবসময় যেভাবে আছেন সেভাবে থাকবেন। নমস্কার বন্ধুরা।